الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال سبحانه وتعالى في آية أخرى: وما خلقت الجن والإنس إلا ليعبدون. যাবতীয় প্রশংসা, সমস্ত হামদ, সমস্ত গুণগান সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই প্রযোজ্য, যার অশেষ মেহরবানিতে দুনিয়ার সকল ব্যস্ততাকে পরিত্যাগ করে মহান রবের দরবারে সালাতুল জুমআ আদায় করণার্থে উপস্থিত হওয়ার তৌফিক আমরা পেয়েছি। এজন্য অন্তরস্থল থেকে মহান রবের দরবারে প্রশংসা জ্ঞাপন করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
রসুলের প্রতি দুরুদ তাসলিমা বর্ষিত হোক, যেই মহামানবের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ইসলাম নামক শান্তির ধর্ম আমরা পেয়েছি, যার সুপারিশের মাধ্যমে আমরা হাসরের ময়দানে জান্নাত লাভ করব বলে আমরা আশাবাদী। সেই মহামানবের প্রতি দুরুদ তাসলিমা বর্ষণ করি, আমরা সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় উপস্থিতি, দিনী বৈঠকের মুসল্লিয়ান আজম, সূরা বাকারা আয়াত নম্বর একুশ, সূরা আজ-জারিয়া আয়াত নম্বর ছাপান্ন। আমি দুইখানা আয়াত আমার খুতবার মধ্যে পাঠ করেছি। আয়াত দুখানাকে সামনে রেখে আজকে আমাদের খুতবার মূল বক্তব্যের বিষয় মা হুয়াল মাকসুদুল খালকিল ইনসান, অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কি জন্য সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টি করার রহস্য কি, উদ্দেশ্য কি, আমরা সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ বি তৌফিকি ইল্লা বিল্লাহ। আমাদের আলোচনার যে সমস্ত বিষয়গুলো ফুটে উঠবে কয়েকটা দিক নিয়ে আলোচনা হবে। এক নম্বর, মানুষকে বাদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় যতগুলো সৃষ্টি আল্লাহ তাআলা তৈরি করেছেন, সমস্ত মাখলুককে আল্লাহ কেন সৃষ্টি করলেন এ সম্পর্কে। দুই নম্বর অংশে আল্লাহ তাআলা মানুষকে কেন সৃষ্টি করলেন, তিন নম্বর অংশে ইবাদত কাকে বলে, আর চার নম্বর অংশে মহান আল্লাহর যে আমরা ইবাদত করব, আনুগত্য করব, সেটা কি জন্য করব। এই চারটা অংশকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ তত্ত্ববহল অতি সংক্ষেপের সাথে আলোচনা সমাপ্ত করার শেষ চেষ্টা করব ইনশাআল্লাহ বি তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাওহীদি জনতা, আমরা যদি পবিত্র কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করি, হে কোরআন আপনি বলে দিন সারা পৃথিবীতে আসমান এবং জমিনের আর আসমান জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে এগুলো কেন সৃষ্টি করেছেন? আমরা যদি পবিত্র কোরআনুল কারীম কোরআনুল কারীমকে যদি আমরা জিজ্ঞাসা করি, ও কোরআন তুমি বলে দাও আসমান এবং জমিন আর আসমান জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে সমস্ত কিছু আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন? পবিত্র কোরআনুল কারীম আপনাকে আমাকে উত্তর দিয়ে কোরআন ঘোষণা করে বলছেন, আদ-দুখান আটত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে বলেন, আউযু বিল্লাহি শাইতানির রাজিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে বলেন, ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ামা বাইনাহুমা লাইবিন। পবিত্র কোরআনুল কারীম আপনাকে আমাকে ঘোষণা করে বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিন আর আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে এগুলো লাইবিন, খেল তামাশার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই। কোরআন বলছে আসমান এবং জমিন আর আসমান জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে এগুলো শুধু রং তামাশা, খেল তামাশা, ক্রীড়া কৌতুক প্রকাশের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই। একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আম্বিয়া ষোলো নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করে বলেন, আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের আয়াতের মতো একটা আয়াত সূরা আম্বিয়া ষোলো নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করে বলেন, হে মানুষ সকল, তোমরা জেনে রাখো, আসমান এবং জমিন আর আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে সমস্ত কিছু রং তামাশার জন্য আমি আল্লাহ সৃষ্টি করি নাই। একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাদ সাতাশ নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করে বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, আসমান এবং জমিন আর আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে এ সমস্ত কিছু আমি বাতিলান, অহেতুক অনর্থকভাবে আমি এগুলো সৃষ্টি করি নাই। বাতিলান কাকে বলে? বাতিল বলা হয় একটা বস্তু অকেজো হয়ে গেছে যেটার কোনো মূল্য থাকে না। যেমন ধরেন আমরা খাবার খেতে বসেছি, খাবার খেতে বসার সময় খাবারের যে সমস্ত উচ্ছিষ্টগুলো থাকে এ সমস্ত উচ্ছিষ্টগুলো আমরা ডাস্টবিনে গিয়ে ফেলে আসি। এই ডাস্টবিনে ফেলে আসা যে সমস্ত বস্তুগুলো এগুলো হচ্ছে বাতিল, এগুলো অকেজো, এগুলো দরকার, এগুলোর কোনো প্রয়োজন থাকে না। আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, আসমান এবং জমিন আর আসমান জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে এগুলো আমি বাতিলান, অহেতুকভাবে অকার্যভাবে আমি এগুলো সৃষ্টি করি না, এগুলোর উদ্দেশ্য রয়েছে।
আমরা দুনিয়ার দৃষ্টিতে যদি দেখি, চাষাবাদ কেন করি, মসজিদ কেন তৈরি করি, পোশাক কেন তৈরি করি, আমরা শিক্ষা অর্জন কেন করি, এ সমস্ত বিষয়গুলো অবশ্যই অবশ্যই আমাদের উদ্দেশ্য রয়েছে। ঠিক আল্লাহ বলছেন, আসমান এবং জমিন এ সমস্ত বিষয়গুলো আমি সৃষ্টি করেছি, মূলত এই সমস্ত বিষয়গুলো সৃষ্টির পিছনে আমার একটা উদ্দেশ্য রয়েছে। কি উদ্দেশ্য? পবিত্র কোরআনকে আমরা জিজ্ঞাসা করব, হে কোরআন আপনি বলে দিন, আল্লাহ তাআলা আসমান এবং জমিন আর আসমান এবং জমিন কেন সৃষ্টি করেছেন, আপনি তার উত্তর আমাদেরকে দিয়ে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ ঘোষণা করে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আমরা কোরআনকে জিজ্ঞাসা করলাম, হে কোরআন তুমি বলে দাও, আসমান এবং জমিন, আসমান জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে সমস্ত কিছু আল্লাহ কেন সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। সে মহান আল্লাহ তাআলা তোমাদের এমন সত্তা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য আসমান এবং জমিন আর আসমান জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে এ সমস্ত কিছু সৃষ্টি করেছেন মানুষের কল্যাণার্থে। তাহলে এখান থেকে আমাদের কত বড় সৌভাগ্য, কত বড় আমাদের জন্য একটা বড় ধরনের নিয়ামত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান সৃষ্টি করলেন মানুষের জন্য, জমিন সৃষ্টি করলেন মানুষের জন্য, ক্ষেত খামার গরু ছাগল মহিষ আমরা যাহা কিছু দেখি সমস্ত কিছু এগুলো মূলত সৃষ্টি করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা জাসিয়া অত্র আয়াতের মধ্যে সূরার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সাখখারাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা জামিআন মিনহু। আল্লাহ তাআলা ঘোষণা করে বলছেন, আসমান এবং জমিন আর আসমান জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে এ সমস্ত কিছু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য নিয়ন্ত্রণ অধীনে করে দিয়েছি। তাহলে আজকে সূর্য আমাদের অধীনে করে দিয়েছেন, চন্দ্র আজকে আল্লাহ তাআলা আমাদের অধীনে করে দিয়েছেন, আসমান আল্লাহ তাআলা আমাদের অধীনে করে দিয়েছেন, জমিন আমাদের অধীনে করে দিয়েছেন। কিভাবে? আমরা যদি একটু গবেষণা করি তাহলে সেটা প্রতীয়মান হব। আসমানটা যদি আমাদের এত উপরে না হতো, যদি একটু অল্প একটু নিচে হতো, তাহলে আমাদের জন্য কঠিন কষ্টকর হয়ে যেত। বিজ্ঞান আজকে প্রমাণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইভাবে যে স্থানে সূর্যটাকে রেখেছেন ওই স্থান থেকে যদি একটু উপরে রাখতেন তাহলে মানুষ ঠান্ডায় জর্জরিত হয়ে যেত। আর আজ সূর্যটাকে যদি একটু নিচের দিকে রাখতেন তাহলে সূর্যের তাপে মানুষ আজ পুড়ে ছারখার হয়ে যেত। তাহলে কত বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত হিসেবে যখন যেটা প্রয়োজন যেভাবে যেটা প্রয়োজন সেভাবে আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে দিয়েছেন।
শুধু তাই নয়, আজকে যদি আমরা মানুষের দিকে দেখি তাহলে দেখেন কত বিশাল বিশাল হাতি আজকে মানুষ লালন পালন করছে। মানুষ আজকে ওই সমস্ত হাতিগুলোকে নিজের নিয়ন্ত্রণ করে আজকে পোষ পানি মানিয়ে নিয়েছে। আজকে গরু ছাগলগুলো আজকে নিজের করে পোষ মানিয়ে নিয়ে আজকে তারা বিচরণ করছে, জমিন চলাফেরা করছে। এগুলো মূলত মূল একটাই উদ্দেশ্য, সেটা আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ন্ত্রণাধীন বানিয়ে দিয়েছেন। ফলে আজকে আমরা এ সমস্ত বিষয়গুলো আজকে আমরা উপভোগ করতে পারছি। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা আসমান এবং জমিন, আর আসমান জমিনের মধ্যে আমরা যতগুলো সৃষ্টি দেখতে পাই, এ সমস্ত বিষয়গুলো মূলত মানুষের কল্যাণার্থে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুপ্রিয় উপস্থিতি তাওহীদি জনতা, আমরা যদি পবিত্র কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করি মানুষকে কেন সৃষ্টি করা হলো, হে কোরআন তুমি বলে দাও, হে কোরআন তুমি বলে দাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কেন সৃষ্টি করলেন? কোরআন আমাদেরকে উত্তর দিবে। সূরা মুমিনুন একশত পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করে বলছেন, আম হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। কোরআন ঘোষণা করে বলেন, হে মানুষ সকল, তোমরা জেনে রাখো, তোমরা মনে করছো আন্নামা খালাকনাকুম আবাসা, তোমাদেরকে এমনিতেই অহেতুকভাবে সৃষ্টি করা হয়েছে মনে হয়, তোমরা এমনটা মনে করো। আল্লাহ এবার মানুষকে প্রশ্ন করছেন, মানুষকে কেন সৃষ্টি করলেন তার ধারাবাহিকতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করে সূরা মুমিনুন একশত পনেরো নম্বর আয়াতে ঘোষণা করে বলছেন, আফা হাসিবতুম, হে মানুষ সকল, তোমরা কি ধারণা করো আন্নামা খালাকনাকুম, যে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আবাসা, অহেতুকভাবে, উদ্দেশ্য ছাড়া তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে? বিষয়টা এরকম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে বলেন, হে মানুষ সকল, আফা হাসিবতুম আয়াহসাবুল ইনসানু আইয়াতরাকা সুদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম অন্য জায়গায় ঘোষণা করে বলেন, হে মানুষ সকল, তোমরা কি মনে করো আইয়াতরাকা সুদা, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আর সাধারণভাবে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, প্রশ্ন করা হবে না, জিজ্ঞাসা করা হবে না, কেন তোমাদেরকে সৃষ্টি করা হলো প্রশ্ন করা হবে না, আর এমনিতে তোমাদেরকে ছেড়ে দিয়ে দেওয়া হবে, বিষয়টা কিন্তু এরকম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সৃষ্টি করলেন? সূরা আয-জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ ঘোষণা করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা আয-জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে বলেন, হে মানুষ সকল, তোমরা জেনে রাখো, আল্লাহ বলছেন আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র একটাই উদ্দেশ্য, লিয়াবুদুন, আমি আল্লাহর আনুগত্য করবে। আল্লাহর আনুগত্য করবে পার্লামেন্টে, আল্লাহর বিধান অনুযায়ী তার সমাজ জীবন পরিচালনা করবে, আল্লাহর বিধান অনুযায়ী একজন মানুষ তার ব্যবসা কার্যাবলী সম্পাদন করবে, আল্লাহর বিধান অনুযায়ী একজন কৃষক তার কৃষি কাজগুলো সম্পাদন করবে, আল্লাহর বিধান অনুযায়ী একজন ব্যবসায়ী ব্যবসার কাজ করবে, আল্লাহর বিধান অনুযায়ী একজন ইমাম খতিব আল্লাহর বিধান অনুযায়ী তার জীবন পরিচালনা করবে। এটাই শুধু একমাত্র উদ্দেশ্য আল্লাহ তাআলা ঘোষণা করে বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে বলেন, আজ-জারিয়াত সাতান্ন নম্বর আয়াত আল্লাহ ঘোষণা করে বলেন, মা উরিদু মিনহুম মির রিজকিন, হে মানুষ সকল, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ আসমান সৃষ্টি করলাম, জমিন সৃষ্টি করলাম, আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু লাগে সমস্ত কিছু সৃষ্টি করলাম। শুধু তাই নয়, আসমান জমিনের মধ্যে তোমার জীবন পরিচালনার জন্য যেগুলো রিজিকের দরকার, খাবার খাদ্যের দরকার, যাবতীয় বিষয় আমি আল্লাহ সৃষ্টি করলাম এজন্য যে তুমি আমার আনুগত্য করবা। আর এই ধারণা কোনোদিনই তুমি করো না যে আমি আল্লাহ তোমাদের কাছ থেকে রিজিক চাই। আল্লাহ বলছেন রিজিক এরকম আমি খাবার তোমাদের কাছ থেকে চাই না। ওয়ামা উরিদু, ওই আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন ওয়ামা উরিদু আইয়ুতইমুনি, শুধু তাই নয়, আমি এটাও তোমাদের কাছ থেকে চাই না যে তোমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য তোমরা খাবার তৈরি করবা। শুধু চাউল ডাউল এগুলো চাই, বিষয়টা এরকম নয়। তোমরা মনে করবা যে এগুলো চাওয়ার সাথে সাথে হয়তো বা আল্লাহ তাআলা রান্না করে চাই, এ রান্না করেও খাবার তৈরি করেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না, এগুলোর প্রয়োজন নাই। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো সমস্ত কিছু থেকে তিনি হচ্ছেন মুক্ত। বাংলাদেশের মানুষের সামাজিক একটা অবস্থা যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাবো অনেক মানুষ তার সন্তান সন্তানাদিদেরকে লালন পালন করার ক্ষেত্রে মনে করেন বিশ বছর তিরিশ বছর ধরে লালন পালন করলো, তিরিশ বছরের পরে বিয়ে শাদী দিল, বিয়ে শাদী দেওয়ার পরে যদি ওই সন্তানাদি জুদা হয়ে যায়, পৃথক হয়ে যায়, তাহলে আফসোসে ফেটে পড়ে মোড়ে পাড়ায় মহল্লায় ইমামের কাছে গিয়ে শুধু তাই নয়, মড়ল মাতাব্বর সকলের কাছে গিয়ে শুধু ঘোষণা করে বলে, দেখো আমি আমার সন্তানদেরকে কত কষ্ট করে লালন পালন করলাম, অথচ আজকে আমার সন্তান বিয়ে করার সাথে সাথে আমাকে ভাত খাবার না দিয়ে সে আমার ছেলে পৃথক হয়ে গেল। এরকম কথা সমাজের মধ্যে বলে শুনতে পাওয়া যায়। অপ্রিয় উপস্থিতি তাওহীদি জনতা বলতে পারে কেন, মানুষ তো মানুষ হিসেবে এগুলো বলবে, এটা স্বাভাবিক, আশ্চর্যের কিছু নাই। কারণ মানুষ অনেক লালন পালন করে একটা পিতার বীর্য মায়ের গর্ভে যাওয়ার পর থেকে নিয়ে ওই মাতার পিছনে যতগুলো খরচ করা হয়, ওই খরচ করার সাথে সাথে এই বিশ বছর, দীর্ঘ বিশ বছর পর্যন্ত তোমার পিছনে যতগুলো লালন পালন করতে খরচ আদি করা হয়েছে, এ সমস্ত বিষয়গুলো আসলে মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে শ্রম দিয়ে তোমাকে লালন পালন করেছে, বিধায় এজন্য তোমার প্রতি এরকম আফসোস ক্ষোভ করে। আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহ বলছেন আসমান সৃষ্টি করলাম আমি, জমিন সৃষ্টি করলাম আমি, তোমার জন্য পানি বর্ষণ করলাম আমি, তুমি ছিলা না, অস্তিত্বহীন ছিলা, তোমাকে অস্তিত্বের মধ্যে নিয়ে এসে হাত দিলাম, পা দিলাম, যতগুলো খাবার লাগে সমস্ত কিছু আমি আল্লাহ দিলাম। এরপরেও যদি তুমি আমি আল্লাহর ইবাদত না করো, তাহলে এর চাইতে বড় আফসোসের আর কি থাকতে পারে? এর চাইতে আর বড় আফসোসের কিছু থাকতে পারে না। শুধু তাই নয়, আল্লাহ এ কথাও ঘোষণা করে বলছেন, আমার আনুগত্য করবা। এই আনুগত্য করতে গিয়ে তুমি মনে করবা আল্লাহ যাকাত নিবে, আল্লাহ দান খয়রাত নিবে, বেটা তুমি এগুলো তোমার জন্য, এগুলো আমি আল্লাহর জন্য নয়। তুমি সাদকা করবা তোমার জন্য, তুমি যাকাত দিবা তোমার জন্য, তুমি সালাত আদায় করবা মূলত তোমার জন্য। তোমার আমল সলে হলে, তোমার আমল ঠিক হলে ইহকালে নাজাতের সাথে সাথে, শান্তির সাথে সাথে পরকালে কবর থেকে মুক্তি পেয়ে তোমার জান্নাতের পথটা সুগম হয়ে যাবে, জাহান্নামের পথ থেকে মুক্তি পেয়ে তুমি জান্নাতের পথে যাবা। এটা তাহলে তোমার জন্য বিষয়গুলো, যাকাত দিবা তোমার জন্য, আল্লাহ খায় পড়ে আল্লাহ তাআলা রিজিক চান, বিষয়টা এরকম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে আমরা বুঝতে পারলাম মানুষকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন। মানুষকে আল্লাহ তাআলা এজন্য সৃষ্টি করলেন যে মানুষ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করে। এবার আমরা কোরআনকে প্রশ্ন করব, হে কোরআন তুমি বলে দাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত আমরা করব কেন? আল্লাহ তাআলা সূরা বাকারা বাইশ নম্বর আয়াতে ঘোষণা করে বলেন, হুয়াল আল্লাযী জাআলা লাকুমুল আরদা আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, ওই আল্লাহ তাআলার ইবাদত করো যে আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমানকে সৃষ্টি করলেন ছাদ স্বরূপ, আর তোমাদের জন্য জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করলেন বিছানা স্বরূপ। বিছানা স্বরূপ যদি সৃষ্টি না করতেন, উঁচা আর নিচু করে যেভাবে চট্টগ্রাম এলাকায় পাহাড়ি এলাকায় থাকে ওরকম করে যদি আজকে ওগুলো যদি পাহাড় সিস্টেম করতেন, তাহলে মানুষের জন্য বাড়িঘর তৈরি করা, কৃষিবাদ, কৃষি চাষাবাদ করা এটা অসম্ভবকর হয়ে যেত। ও প্রিয় উপস্থিতি তাওহীদি জনতা, সূরা মুলক পনেরো নম্বর আয়াতে আপনি পড়ে দেখেন, অত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা।
ওয়া কুলু মির রিজকি ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলক পনেরো নম্বর আয়াতে ঘোষণা করে বলেন, তোমাদের রব এমন একজন সত্তা যে আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিনকে সৃষ্টি করেছেন শস্য ক্ষেত হিসেবে। আজকে চকপাড়া মসজিদে টাইলস বসানো হয়েছে। টাইলস এভাবে যদি আল্লাহ তাআলা শক্ত করে দিতেন জমিনকে, তাহলে চাষাবাদ করা কতটা কঠিন হয়ে যেত। আল্লাহ বলছেন, জালুর শস্য ক্ষেত্র, সকালে তুমি যাবা, সকালে গিয়ে তুমি হাল চাষ করবা। এজন্য আমি আল্লাহ তাআলা জমিনকে উর্বর করে সৃষ্টি করেছি যাতে তোমার চাষাবাদ করতে কষ্ট না হয়। তুমি বাড়ি ঘর তৈরি করবা জমিনে, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়ি ঘর তৈরি করার জন্য উপকরণ তৈরি করে দিয়েছেন। জমিনে তুমি বিচরণ করবা, এই বিচরণ করার মাধ্যম হিসেবে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে বলেন, আল্লাহ যেহেতু তোমাদের জন্য শস্য ক্ষেত্র হিসেবে সৃষ্টি করেছেন, ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি, অতএব তোমরা আল্লাহর জমিনে বিচরণ করো, আনাচে কানাচে বিচরণ করো, ব্যবসা বাণিজ্য করো, টাকা পয়সা ইনকাম করার জন্য তোমরা বিদেশে ভ্রমণ করো, পৃথিবীর তোমাকে যেখানে প্রয়োজন তুমি সেখানে বিচরণ করো। যাওয়ার জন্য আল্লাহ তাআলা তোমাকে অনুমতি দিয়েছেন, বরং আল্লাহ এটা বিধান দিয়েছেন যেতে হবে। কেন যেতে হবে? এজন্য যে পৃথিবীর আনাচে কানাচে তোমার জন্য আল্লাহ তাআলা রিজিক হিসেবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন। ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি, আর আল্লাহর দেওয়া রিজিকগুলো তোমরা ভক্ষণ করো। ওয়া ইলাইহি তুহশারুন, আর জেনে রাখো আল্লাহর জমিনে বিচরণ করতে গিয়ে আমি আল্লাহকে ভুলে যেও না, বরং একদিন না একদিন তোমাকে আমি আল্লাহর দিকে ফিরে আসতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহর ইবাদত করব এই জন্য যে সমস্ত কিছু মানুষের কল্যাণার্থে, মানুষের জীবন উপকরণ হিসেবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে এর চাইতে আর বড় কি লাগে? একজন নেতা আপনার পিছনে টাকা খরচ করে দাবি করে, তুমি আমার আনুগত্য করো না বেটা, আমি তোমার জন্য এত কিছু করলাম। একজন পিতা দাবি করে, তোমাকে দীর্ঘ বিশ বছর ধরে লালন পালন করলাম, আজ তুমি আমাকে ভাত দিবা না, এটা কিভাবে হতে পারে? একজন সরকার লালন পালন বলে, আমি দেশের জন্য রাজ আমি দেশের জন্য প্রজাদের জন্য এত কিছু করলাম, অথচ প্রজা আমাকে বোঝে না, এভাবে আফসোস করে। তাহলে আল্লাহ বলছে, আসমান তৈরি করলাম আমি, জমিন তৈরি করলাম আমি, আসমান এবং জমিনের মধ্যে মানুষের শান্তি ফেরানোর জন্য শান্তিপূর্ণ এবং এবং সুশান্তির সাথে জীবন পরিচালনার জন্য যতগুলো উপকরণ লাগে সমস্ত কিছু আমি আল্লাহ সৃষ্টি করলাম। তাহলে আমি আল্লাহর ইবাদত করবেন আর কার করবা? সুপ্রিয় উপস্থিতি, উপদেশমূলক একটা আয়াত সূরা কাহাফ একশো দশ নম্বর আয়াত বলে আমি আমার কথা শেষ করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পরকালমুখী হওয়ার জন্য দুইটা উপদেশ দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। হে মানুষ সকল, তোমরা জেনে রাখো, তোমাদের মধ্য হতে যে সমস্ত ব্যক্তি আমি আল্লাহর সাক্ষাৎকে চাই, আমি আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে যে ব্যক্তিরা চায়, সে ব্যক্তিদের জন্য উচিত হলো দুইটি কাজ আনুগত্যের সাথে করা। এক নম্বর করা, দুই নম্বর হলো বর্জন করা। এক নম্বর হচ্ছে আমি আল্লাহর সাথে আমি আল্লাহর ইবাদত করবা, এটা হচ্ছে করা। দুই নম্বর হচ্ছে আমি আল্লাহর সাথে কাউকে তুমি শিরিক করবে না, অংশীদারিত্ব সাব্যস্ত করবা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে ঘোষণা করে তার আনুগত্য পাওয়ার বিষয়গুলো একাধিক আয়াতের মধ্যে ঘোষণা করে বলে দিয়েছেন। এজন্য পরিশেষে আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে বলবো, মানুষ সৃষ্টির উদ্দেশ্য কি? আমাদের রবকে তার কাছে আমাদের ফিরে যেতে হবে। কি নিয়ে আমরা যাব, দুনিয়ায় কি করছি, এ যাবতীয় বিষয়গুলো আমাদের বুঝতে হবে এবং তদনুযায়ী বুঝে আমল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ।